নমস্কার সবাইকে, আশা করি সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। দুদিন ধরে কোনো ভিডিও ছাড়ছিলাম না বলে আজকে তড়িঘড়ি করে ভিডিওগুলো ছাড়ছি, কারণ এমনি আমার ভিডিওর ভিউজ অনেক কমে গেছে আগের তুলনায়। আর আশা রাখি না ভিডিওর ভিউজ কমতে, যতটা চেষ্টা করি ভালো করে ভিডিও করে ছাড়ার, একটুখানি ভিউজের আশায় আর কিছুই না। সেই সব কিছু নিয়েই ভিডিওগুলো এত কষ্টের মধ্যেও করতে থাকি, শুধু আর শুধুমাত্র একটা ভালো সময় কাটানোর জন্য। কেন এই ভিডিও, এই ছবি সবই স্মৃতি। অনেকে ছবি তুলতে ভালোবাসে, অনেকে ভিডিও তুলতে ভালোবাসে, সেটা যার যার ব্যক্তিগত কথা। তো যাই হোক, আজকের দিনটা আমার কাছে বেশ আনন্দদায়ক আর একটা মন ছোঁয়া দুই, কারণ আজকের দিনে আমি আমার প্রথম তারামাকে বাড়িতে এনেছিলাম এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায়। আর আমি যেই মায়ের পুজো করি সেই মায়ের পুজোও তারাপীঠের কৌশিকী অমাবস্যায় হয়ে থাকে। সেখানে হাজার হাজার লোক যায়, কিন্তু আমি কোনোদিনও যেতে পারিনি। আশা রাখি আমি কোনো একদিন সত্যিই যাব, কারণ আমি এই কৌশিকী অমাবস্যায় এই জন্যই পুজো করি, কারণ আমার বাবা যেহেতু তারা মা পুজো করতো পৌষ মাসে, সেহেতু আমি পৌষ মাসে সেই পুজোটা রাখিনি। আমি রেখেছিলাম ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায়, কারণ পৌষ মাসে করাটা একটু বিরক্তদায়ক, তখন শীতকাল আছে, একটু অসুবিধা আছে, সেই জন্য ভাদ্র মাসেই তারা মায়ের পুজোটা করে থাকি। আমি প্রথমবার যখন পুজো করি তখন আমি জোড়া পুজো দিয়েছিলাম, কিন্তু জোড়া দেওয়ার সত্ত্বেও সেই জোড়া মায়ের জন্য যখন সব কিছুই জোড়া জোড়া লাগে তাই আর পারা হয়নি। তাই আমি এবার থেকে যতবারই করেছি তারপরে একটা একটা করেই মা তারাকে নিয়ে এসেছি। এই নিয়ে আমার 3 বছরের পুজো হলো। আর এর আগের বছরও অনেক আশা রেখেছিলাম, কিন্তু হঠাৎই আমার ঠাকুমা গত হওয়ার কারণে আর পুজোটা হয়নি। তাই এটা যদি হতো আমার 4 নম্বর পুজো হতো, সেই কারণে আমার ওই পুজোটা না হওয়ার কারণে এটা আমার 3 বছরের পুজো শেষ হলো। আশা রাখি আরও অনেক পুজো করব, তারপরে যা হবে সেটা তো সবই মা তারার কথা। আর এই মা তারাকে অনেকেই চেনে না, এই মা তারা হচ্ছে তারাপীঠের মা তারা। সেটা অনেকের অনেক রকম রূপ, অনেকে তো মা তারাকে এখনও পর্যন্ত চেনে না। তো এটাই হচ্ছে মা তারা। আমি যতবার পুজো করেছি মা তারাকে, এমনকি আমার বাবাও যতবার পুজো করেছে মা তারাকেই পুজো করেছে। যাই হোক, সব কিছু নিয়ে মা তারাকে বাড়িতে নিয়ে আসি। পালের কাছ থেকে যখন ঠাকুর মা তারাকে আনি তখন এত বেশি মেঘ ছিল, এত হাওয়া বইছিল যে কি হবে, রাস্তায় বৃষ্টি না নেমে যায়, হাওয়া না বইতে থাকে। কিন্তু মা তারার অনেক কৃপা, অনেক ভালোবাসা, আর আমার অনেক ডাকার পরে বৃষ্টি কোনো মতে হয় না, আমরা সুস্থভাবে বাড়ি আসি। আর এসে মা তারাকে নিজের স্থানে বসাই, যেটুকু হাতে হাতে কাজ করার থাকে সেই সব কাজগুলো আমরা করতে থাকি। একটুখানি প্যান্ডেলে ফুল সাজানো, একটু দশকর্মার জিনিসগুলো পুরোহিতকে দেখানো, কী জিনিস আনা হয়েছে, কোন জিনিসে ঘাটতি আছে, সেই সব কিছু। কারণ আমার বা আমার পরিবারের বাজার মানে আমাদের পরিবার থেকে বাজারটা অনেকটাই দূর বাড়ির থেকে, যার জন্য একটা জিনিস হট করে বললেই যাওয়া আসাটা খুব কষ্টের। তাই যতটা পেরেছি সবই আগে আগে আনার চেষ্টা করেছি। আর এবারের পুজোতে আমার মাত্র 15টা দিন ছিল, এই 15টা দিনের মধ্যে তড়িঘড়ি করে আমার সবাই অনেক তাড়াতাড়ি করে সব কিছুর বায়না দিই। আর এই 15টা দিনের মধ্যে বৃষ্টি, বর্ষা, হাওয়া বাতাস এই সব কিছু প্রতীক্ষা করার পরে সব কিছু নিয়ম মাফিক হতে থাকে। আর আজকে নিয়ে এসে মা তারার দধিমঙ্গল হয়েছে। এটা অনেকের বাড়িতে হয়, অনেকের বাড়িতে হয় না, তো জানি না কার বাড়িতে হয়। আমাদের বাড়িতে মা তারা যতবার এসেছে দধিমঙ্গল করা হয়েছে। আর দধিমঙ্গলের পরে মায়ের মুখ ঢেকে দেওয়া হয়েছে, পরের দিন সকালে মায়ের মুখ খোলা হবে সেই জন্য। তো আজকে মা তারার আনা দধিমঙ্গলের ভিডিও শেয়ার করলাম, আশা করি কালকেও তোমাদের সাথে শেয়ার করবো। ভালো থেকো।